এসেছি, ওরাও আমার সাথে যোগ দিয়েছে।
কি পড়েছ?
কি নাম তোমাদের বলে দাও। ওরে বাপরে, তোমার নাম কি? ওরে বাপরে, অনেক বড় নাম। একটু হ্যালো করে দাও, হাত নাড়িয়ে হ্যালো করে বলো। সবাই ভালো আছো? বলো সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
সবাই ভালো আছো?
চলো তাহলে এবার আমরা কাজ করি, ঠিক আছে?
বাংলা সংস্কৃতিতে বিয়ের সময় তত্ত্ব, উপহার সামগ্রী এবং প্রণামী, আর্থিক উপহার দেওয়ার একটি প্রচলিত রীতি রয়েছে। পিসি, বাবার বোন, সাধারণত পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিবেচিত হন, তাই তাকে প্রণামী দেওয়া অনেক পরিবারের রীতি হিসেবে মানা হয়। পিসিদের প্রণামী দেওয়া নিয়ে কিছু বড় তথ্য। ১. সংস্কৃতি ও প্রথা। বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রীতি প্রচলিত। সাধারণত কনের বা বরর বাড়ি থেকে পিসিদের প্রণামী দেওয়া হয়। কিছু পরিবারে পিসিদের বিশেষ সম্মান জানানোর জন্য এটি করা হয়, বিশেষ করে যদি তারা পারিবারিক কোনো ভূমিকা পালন করেন। ২. প্রণামীর পরিমাণ। এটি নির্ভর করে পরিবারের আর্থিক অবস্থার উপর। অনেক সময় প্রতীকী অর্থে ১০১, ৫০১ বা ১০০১ টাকা দেওয়া হয়। কিছু ক্ষেত্রে পরিবারের মধ্যে বিত্তশালী সদস্যরা বড় অঙ্কের অর্থ বা স্বর্ণালঙ্কার উপহার দেন। ৩. কারা দেন ও কেন দেন? সাধারণত কনের বাবা-মা বা বরকনে নিজেরা তাদের পিসিদের প্রণামী দেন। কিছু পরিবারে এটি কেবলমাত্র বড় পিসিদের দেওয়া হয়, আবার কিছু পরিবারে সব পিসিদের দেওয়া হয়। পারিবারিক সম্পর্ক মজবুত রাখার জন্য এটি অনেকেই গুরুত্ব সহকারে পালন করেন। ৪. আধুনিক সময়ে পরিবর্তন। বর্তমানে অনেক পরিবার এই রীতিকে কম গুরুত্ব দিচ্ছে বা কাস্টমাইজ করছে। কেউ কেউ শুধু শুভেচ্ছা বা ছোটখাট উপহার দিয়ে প্রথাটি পালন করছেন। কিছু পরিবারে এটি সম্পূর্ণরূপে বাদ দেওয়ার প্রবণতাও দেখা যাচ্ছে। বিয়ের তত্ত্বে পিসিদের কাপড় দেওয়া নিয়ে বিস্তারিত তথ্য। বাঙালি সংস্কৃতিতে তত্ত্ব হল এক ধরনের উপহার, যা সাধারণত বর বা কনের পরিবার থেকে আত্মীয় স্বজনদের দেওয়া হয়। এর মধ্যে পিসিদের জন্য কাপড় দেওয়ার রীতি অনেক পুরনো ও গুরুত্বপূর্ণ।
১. কেন পিসিদের কাপড় দেওয়া হয়? পিসি বাবার বোন, পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য, বিশেষত পিতৃকুলের ঘনিষ্ঠ আত্মীয়। তাদের সম্মান জানানোর জন্য বিয়ের তত্ত্বে বিশেষ কাপড় দেওয়া হয়। এর পেছনে কিছু প্রচলিত বিশ্বাস ও সামাজিক কারণ রয়েছে। স্নেহ ও সম্পর্কের প্রতীক: পিসিরা অনেক সময় কন্যাকে নিজের সন্তানের মতো ভালোবাসেন, তাই তাদের সম্মান জানাতে নতুন শাড়ি বা পোশাক দেওয়া হয়। পারিবারিক ঐতিহ্য: পূর্বপুরুষদের সময় থেকে অনেক পরিবারে এটি প্রচলিত আছে, বিশেষত হিন্দু এবং মুসলিম উভয় পরিবারেই এই প্রথা প্রচলিত। সামাজিক মর্যাদা: পরিবারের কেউ যেন অবহেলিত না হন এবং সবাইকে আনন্দের অংশীদার করা যায়, এজন্য পিসিদের তত্ত্বে কাপড় দেওয়া হয়। ২. কোন ধরনের কাপড় দেওয়া হয়? পিসিদের বয়স, সামাজিক অবস্থান এবং পরিবারের আর্থিক সামর্থ্য অনুযায়ী তাদের জন্য ভিন্ন ধরনের পোশাক বেছে নেওয়া। ক. বিবাহিত পিসিদের জন্য সাধারণত সিল্কের শাড়ি, বালুচরি, কাঁথা, জামদানি, কাতান, বেনারসি ইত্যাদি দেওয়া হয়। কিছু পরিবারে পিসিদের জন্য বিশেষভাবে বেনারসি বা কাঞ্জিভরম শাড়ি দেওয়া হয়। যাদের আর্থিক সামর্থ্য কম, তারা সুতি বা অন্যান্য সুন্দর ডিজাইনের শাড়ি উপহার দেন। খ. অবিবাহিত বা বিধবা পিসিদের জন্য। যদি পিসি অবিবাহিত বা বিধবা হন, তাহলে অনেক বর্তমানে আধুনিক চিন্তাভাবনার কারণে বিধবা বা অবিবাহিত পিসিদেরও উজ্জ্বল রঙের কাপড় দেওয়া হয়। গ. ধনী ও অভিজাত পরিবারে বিশেষ পোশাক। কিছু পরিবারে পিসিদের শুধু শাড়ি নয়, বরং গহনা, ব্যাগ, প্রসাধনী ও অন্যান্য উপহার সামগ্রীও দেওয়া হয়। শাড়ির সঙ্গে মিলিয়ে ব্লাউজ পিস, ওড়না ও অন্যান্য আনুষঙ্গিক পোশাকও দেওয়া হতে পারে। ৩. কে দেয় এবং কবে দেওয়া হয়? সাধারণত কনের বা বরের বাবা-মা পিসিদের তত্ত্বের শাড়ি দেন। কিছু পরিবারে এটি তত্ত্ব পাঠানোর দিন, বিয়ের আগের দিন বা গায়ে হলুদের দিন দেওয়া হয়। অনেক ক্ষেত্রে এটি বিয়ের দিন সকালে বা আশীর্বাদের সময়ও দেওয়া হতে পারে।
৪. আধুনিক সময়ে পরিবর্তন। আগের মতো অতিরিক্ত আনুষ্ঠানিকতা অনেক পরিবারে কমে গেছে, তবে অনেকেই এখনও পিসিদের জন্য ভালো মানের পোশাক বেছে নেন। অনেকে কেবল শাড়ির পরিবর্তে সালোয়ার কামিজ বা ওয়েস্টার্ন পোশাক দিচ্ছেন, বিশেষত যদি পিসি তরুণ হন। শহুরে ও আধুনিক পরিবারে অনেক সময় অর্থমূল্যের বদলে গিফট কার্ড বা শপিং ভাউচার দিয়ে দেওয়া হয়, যাতে পিসিরা নিজেদের পছন্দমতো পোশাক কিনতে পারেন। ৫. ধর্মীয় ও আঞ্চলিক পার্থক্য। হিন্দু বিয়েতে পিসিদের জন্য শাড়ি এবং অন্যান্য উপহার দেওয়া বাধ্যতামূলক মনে করা হয়, বিশেষত পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু এলাকায়। মুসলিম বিয়েতে পিসিদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ বা অন্যান্য পোশাক দেওয়া হয়, তবে এটি বাধ্যতামূলক। বিভিন্ন অঞ্চলে পার্থক্য। পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে পিসির জন্য বেনারসি শাড়ি দেওয়া রীতি। বাংলাদেশের গ্রামাঞ্চলে পিসিদের জন্য সাধারণত সুতি বা সিল্ক শাড়ি দেওয়া হয়। উপসংহার: পিসিদের জন্য কাপড় দেওয়া একটি সামাজিক রীতি ও সম্মানের প্রতীক। এটি সম্পর্ককে করে এবং পারিবারিক ঐতিহ্যকে বয়ে নিয়ে যায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই রীতিতে কিছু পরিবর্তন এসেছে এবং আধুনিক প্রজন্ম এটি নিজেদের মতো করে মানিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, মেয়ের বিয়ের তত্ত্বে পিসিদের দেওয়া এই শাড়িগুলো ভাঁজ করা তোমাদের কেমন লাগল? যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক আর কমেন্ট করে পাশে থেকো। আর তোমাদের বিয়ের মতো স্পেশাল দিনে যদি বিয়ের তত্ত্ব সাজাতে চাও আমার হাত দিয়ে, তাহলে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। ততক্ষণে আমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়েছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।